বীরভূমের লাভপুরে বাবনা গ্রামে চাঞ্চল্যকর ঘটনা, ঋণের দায়ে আত্মহত্যা দম্পতির। জানা গেছে, লক্ষণ মুখার্জি ও তার স্ত্রী বনশ্রী মুখার্জি কয়েকটি বেসরকারি ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন, কিন্তু ঋণ পরিশোধ করতে না পারায় গতকাল একটি বেসরকারি ঋণ সংস্থার লোকেরা তাদের বাড়িতে আসেন। অভিযোগ, তারা লক্ষণবাবু ও বনশ্রী দেবীকে অপমান করেন, এমনকি তাদের বাড়িতে তালা মারতে যান। এই অপমান সহ্য করতে না পেরে সন্ধ্যা নাগাদ কীটনাশক ট্যাবলেট খেয়ে আত্মহত্যা করেন দম্পতি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ। দেহ উদ্ধার করে পাঠানো হয়েছে বোলপুর মহকুমা হাসপাতালে, সেখানেই ময়নাতদন্ত করা হবে এমনটাই জানা গেছে। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। স্থানীয়রা ক্ষোভ উগরে দিয়েছেন ব্যাংক কর্তৃপক্ষের ভূমিকার বিরুদ্ধে। এখন দেখার প্রশাসন কি পদক্ষেপ নেয়।
দিদি?
আমার মায়ের মারা গিয়েছে পুরো সুসাইড করে লোনের চাপে। এক মা বিয়ে বাড়ি গিয়েছিল, বিয়ে বাড়ি থেকে এসে দিদির বাড়ি গিয়েছিল, দিদির বাড়ি থেকে আমোদপুরে নেমেছে। বাবা লাভপুর মিষ্টির দোকানে কাজ করতো, সেইখান থেকে আমরা বাবা গিয়েছে সকালে, বাড়ি আসে নাই রাতে। সেইখান থেকে বাবা আমোদপুর গিয়েছে, আমোদপুর থেকে মাকে নিয়েছে, টাকা জোগাড় করতে পারে নাই। এবার ওরা চাপ দিয়েছে যে দিতে পারলে আমি ভালো, না দিতে পারলে আমরা বাড়ি যাবো। ওই জন্য মা আর বাবা দুজনে একসাথে গ্যাস ট্যাবলেট খেয়েছে।
মানে এই অপমানেই আত্মহত্যা করে।
এই অপমানে এতগুলো লোন নিয়ে, পাঁচটা লোন।
কতগুলো লোন ছিল?
কোন কোন নেতা থেকে চাপ দিত?
বন্ধনেও দিত, সম্পূর্ণাতে দিত, আশীর্বাদে দিত, ইন্নাহার আছে, সাঁইথিয়া আছে, ওই লোন আমি জানি না ওই দুটো নাম।
আচ্ছা,
মানে বিভিন্ন লোন সংস্থা থেকে ব্যাপক পরিমাণে চাপ আছে।
চাপ দিয়েছিল, ওই জন্য আত্মহত্যা করেছে।
কিভাবে আত্মহত্যা করেছে? গ্যাসের ট্যাবলেট খেয়ে?
গ্যাসের ট্যাবলেট খেয়েছে, আর কোনো কিছুই না।
ঘটনা হয়েছে বলুন।
আমি অমিত ব্যানার্জি, আমার বন্ধু লক্ষণ মুখার্জি। তো গরিব মানুষ, ব্রাহ্মণ, কোনো সময় মিলে রান্না করছিল, কোনো সময় বিশ্বভারতীর ক্যান্টিনে কাজ করছিল, এখন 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 রিসেন্ট লাভপুর মিষ্টি দোকানে কাজ করছিল। এরা দুটো দুটো মেয়ে, এরা অভাবের তাড়নায় ও কিছু বেসরকারি লোন নিয়েছিল। লোনের ওরা দিনের পর দিন এমন চাপ দেয়, ও আর মাথা ভালো দিতে পারে না। ও লাস্টে লাস্টে ডিসিশন নিয়েছে নিজের মৃত্যু। কালকে দুপুরে ওর ত্রিকোটা নদীর ধারে নদীর ধারে গিয়ে ওরা গ্যাস ট্যাবলেট স্বামী স্ত্রীতে খায়। খেয়ে তারপরে আমাদের আমার ভাই পড়ছে, ছোট জামাই, তো লক্ষণ ছোট জামাই, তো ওকে ফোন করে যে আমরা গ্যাস লেগেছি, তুমি মেয়েকে দেখো, আমরা আর বাঁচবো না। ওরা সঙ্গে সঙ্গে এমনকি মিষ্টি দোকান লাভপুরে ফোন করেছে তৃপ্তিতে, ওরা গাড়ি করে নিয়ে গিয়ে ওরা সিএনএ ভর্তি করে। ভর্তি করার পর কিছুক্ষণ পরেই স্ত্রীটা আমার বউটা মারা যায়, তার আবার তারপরে কিছুক্ষণ পর স্বামীটার লক্ষণ মারা যায়।
মানে কি বলবেন এই যে আহ,
এটা পুরোপুরি পুরোপুরি চাপের জন্য মারা গেল। এত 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 চাপ দিয়েছে, মানে ঘর ছাড়ার মতন কথাবার্তা বলতে চাপ দিয়েছে, যখন এসে সুজি হুমকি, প্রচন্ড হুমকি।
হুমকি দিচ্ছিল?
ওরা লুকিয়ে বেড়াইছিল ঋণের জ্বালায়, ও ছাড় ধরতে পারছিল না। লাস্টে ওরা না, হ্যাঁ, পূর্ণা, সম্পূর্ণা, এই বলে সম্পূর্ণা আর বন্ধন,
কোন কোন এতে? সম্পূর্ণ বন্ধন।
এইদিকে এইদিকে
কোন কোন দল ছিল সম্পূর্ণা?
আচ্ছা,
আর মানে কতগুলো লোন ছিল?
আমোদপুরে ব্রাঞ্চ আছে। লোন পাঁচটা লোন ছিল, পাঁচটা।
পাঁচটা লোন ছিল। আচ্ছা, দিয়ে এই জন্যই মানে বারবার চাপ আসতো।
প্রচন্ড চাপ আসতো। ওর স্ত্রীকে চাপ দিত, ওর মেয়েকে সে বলতো, ও লাভপুরে মিষ্টি দোকানের কাজ ওখানে গিয়ে চাপ দিত। নানান ধিৎকারে সহ্য না করতে পেরে ওই সে মৃত্যুর ডিসিশন নিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, মানে কালকে দুপুরেই বেরিয়ে গিয়েছে বাড়ি থেকে।
কালকে দুপুরেই বেরিয়ে গিয়েছে বাড়ি থেকে।
বাড়ি আসে না।
ওরা একটা বিয়ে বাড়ি গেছিল চহরটার কাছে।
আপনার নাম?